নারায়ণগঞ্জ জেলা সোনারগাঁয়ে অবস্থিত পানাম সিটির সৌন্দর্য দেখলে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। প্রাচীনকালের মানুষ এত সুন্দর নকশা বা ডিজাইন কিভাবে জানতো, আপনারা আসলে এটা সৌন্দর্য দেখে নিজেরাই অবাক হয়ে যাবেন যে প্রাচীনকালের মানুষ এত সুন্দর ডিজাইন হাতে কিভাবে করতে পারলো। খুবই সুন্দর একটি জায়গা পানাম সিটি। এয়ারপোর্ট থেকে উদ্দেশ্য পানাম সিটি। আমরা এখন রায়দা পরিবহনে উঠে পড়লাম, চলে যাব রামপুরা ব্রিজ। তো ভিউয়ার্স, চলে আসলাম রামপুরা বা হাতিরঝিল ব্রিজ। তা আমরা এখন উঠে পড়ব আসমানি পরিবহনে। আসমানি পরিবহনে চলে যাব মদনপুর। মদনপুর থেকে আমরা লোকাল বাসে বা অটো বা সিএনজি নিয়ে যেতে পারবো মুরগাপাড়া বাস স্ট্যান্ড। তো আমরা এখন প্রথমে চলে যাব মদনপুর। ভিউয়ার্স, আমরা চলে আসলাম Murgapara bus stand. Murgapara bus stand থেকে আপনারা অটো বা সিএনজি নিয়ে যেতে পারবেন পানাম সিটি। জনপ্রতি ভাড়া পড়বে বিশ থেকে তিরিশ টাকা, এর মধ্যে চলে যেতে পারবেন পানাম সিটি, পানাম নগর। তো আমাদের সাথে থাকুন, থাকলে এ টু জেড সব কিছু আপনাদেরকে দেখাবো। মুরগাপাড়া বাস স্ট্যান্ড থেকে আপনারা চাইলে সিএনজি রিজার্ভ নিয়ে যেতে পারবেন বা ব্যাটারি চালিত অটো পেয়ে যাবেন। জনপ্রতি ভাড়া পড়বে মাত্র বিশ টাকা দিয়ে যেতে পারবেন পানাম সিটি বা পানাম নগরে। খুবই সুন্দর একটি প্রাচীনকালের দৃশ্য আপনারা দেখতে পারবেন এখানে আসলে। তো আমাদের সাথে থাকুন, সব কিছু আপনাদের মাঝে তুলে ধরবো। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আমরা বাস অটোতে উঠে পড়লাম, জনপ্রতি ভাড়া নেবে বিশ টাকা মুরগাপাড়া স্ট্যান্ড থেকে। এই আপনারা লোকাল অটো বা সিএনজি পেয়ে যাবেন। আপনারা চাইলে রিজার্ভও নিয়ে যেতে পারবেন। রিজার্ভ গেলে আপনাদের ভাড়া পড়বে পঞ্চাশ থেকে ষাট টাকা, যেতে পারবেন পানাম সিটি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম পানাম সিটি, নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁয়ে অবস্থিত পানাম সিটি। তো ঐতিহ্যবাহী একটি জায়গা হলো এই পানাম নগর। তো আপনারাও চাইলে খুব সহজেই পানাম সিটি থেকে ঘুরে আসতে পারবেন। কিভাবে যাবেন, কত টাকা, সব কিছু আজকের এই ভিডিওতে বলে দেব। তো চলুন আপনাদেরকে নিয়ে ঘুরে আসি পানাম সিটি। বড়নগর, খাসনগর, পানাম নগর, তো সব থেকে সুন্দর নগর ছিল এই পানাম নগর। তো এই তিন নগরের নামকরণ করা হয়েছিল পানাম নগর। তো আপনারা যখন আসবেন এটা সৌন্দর্যটা দেখলে মুগ্ধ হয়ে যাবেন। সময় করে চলে যাবেন পানাম সিটি, সোনারগাঁও অবস্থিত সুন্দর একটি জায়গা, এখানে আপনারা দেখতে পারবেন। তো প্রাচীন এই পানাম সিটি এখন ধ্বংস স্তূপে পরিণত হয়ে গেছে। এখন পর্যটকদের জন্য খুবই সুন্দর একটি জায়গা হিসাবে পরিচিতি লাভ করেছে পানাম সিটি বা পানাম জাদুঘর। তো আপনারা আইলে সৌন্দর্যটা দেখতে পারবেন। এখানে ঐতিহ্যবাহী পুরানো বা প্রাচীনকালের বিল্ডিং স্থাপন করা হয়েছিল। সর্বোচ্চ তিনতলা সমপরিমাণ সবগুলা বিল্ডিং। পানাম সিটিতে আসলে আপনারা খুবই সুন্দর স্মৃতিময় ফটো বা ফটোশুট ছবি তুলতে পারবেন। খুবই সুন্দর একটি জায়গা বা স্থাপনা, পর্যটকের জন্য বেস্ট একটা জায়গা হলো পানাম সিটি। আপনারা চাইলে সময় করে ফ্যামিলিকে নিয়ে বা বন্ধুবান্ধব বা প্রিয়জনকে সাথে নিয়ে ঘুরে আসতে পারবেন পানাম সিটি বা পানাম নগর থেকে। তো ভিউয়ার্স, পানাম সিটিতে আপনারা আসলে দেখতে পারবেন পর্যটক সবসময় মুখরিত হয়ে থাকে। তো কোলাহল মুক্ত একটি জায়গা, আপনারাও চাইলে খুব সহজেই সোনারগাঁও পানাম সিটি থেকে ঘুরে আসতে পারবেন। জনপ্রতি টিকিট মূল্য মাত্র বিশ টাকা করে। আপনারাও সময় করে একদিনে ঘুরে আসতে পারবেন সোনারগাঁও অবস্থিত পানাম সিটি। তা আপনারা যদি আসেন এটা সৌন্দর্য দেখতে পারবেন, প্রাচীনকালের বিল্ডিং স্থাপনা কত সুন্দর। বা আপনারা যদি আসেন এখানে দেখতে পারবেন তিনতলা সমপরিমাণ সবগুলা বিল্ডিং খুবই সুন্দর। আসলে আমাদের প্রাচীন রাজধানী ছিল এই সোনারগাঁয়ে অবস্থিত পানাম সিটি। তা এখানে কলকাতা বাংলাদেশ যৌথভাবে ব্যবসা করার জন্য এই স্থাপনাগুলা তৈরি করা হয়েছিল পনেরো শতাব্দীতে। তো খুবই সুন্দর। তো ভিউয়ার্স, আপনারাও চাইলে সোনারগাঁও অবস্থিত পানাম সিটি একদিনই সময় করে ঘুরে আসতে পারবেন। এখানে আসলে দেখতে পারবেন ঐতিহ্যবাহী স্থাপনাগুলা। এখানে তিনতলা সমপরিমাণ, কোনোটি দুইতলা আর কোনোটি তিনতলা এখানে বিল্ডিংগুলা। তা আপনারা যখন আসবেন এটি খুব সুন্দরভাবে সময় কাটাতে পারবেন। আপনারা চাইলে বাচ্চাদেরকে সাথে নিয়ে যেতে পারবেন। বাচ্চাদের কোনো টিকিটের প্রয়োজন হয় না। প্রাপ্তবয়স্কদের টিকিট মূল্য জনপ্রতি বিশ টাকা। আপনারা চাইলে ছুটির দিনে বা অবসর সময়ে ফ্যামিলিকে নিয়ে ঘুরে আসতে পারবেন পানাম সিটি। এখানে একটি বাড়ি রয়েছে, বাড়িতে বসবাস কেউ করে না।
তা আপনারা যখন আসবেন দেখতে পারবেন এই পানাম সিটি একটি বাড়ি বা একটি বিল্ডিংও ব্যবহার উপযোগ্য নয়, সবগুলোই ঝুঁকিপূর্ণ হয়ে গেছে, অনেক পুরানো বিল্ডিং। তো খুবই সুন্দর। আসলে আগের প্রাচীনকালের মানুষ এত শৌখিনতা বা এত সুন্দর কারুকাজ জানে, আপনারা এখানে আসলে দেখতে পারবেন। খুবই সুন্দর একটি জায়গা পানাম সিটি বা পানাম নগর। তো ভিউয়ার্স, আপনারা এখানে আসলে দেখতে পারবেন রাস্তার দুপাশে টোটাল ছাপ্পান্নটি ভবন রয়েছে। রাস্তার উত্তর পাশে রয়েছে পঁয়ত্রিশটি, রাস্তার দক্ষিণ পাশে রয়েছে একুশটি ভবন। টোটাল ছাপ্পান্নটি ভবন দেখতে পারবেন। তো এখানে ধ্বংস হয়ে যাওয়া এই শহরটি বা রাজধানী হিসাবে পরিচিত লাভ করেছিল। এখন এটি পর্যটকের জন্য ঘোরার জায়গা পানাম নগর। আসলে আপনারা যদি আসবেন এটা সৌন্দর্য দেখতে পারবেন, একটি খুবই সুন্দর সময় কাটাতে পারবেন এখানে এসে। তো বাংলাদেশের এক পরিচিত ছিল রাজধানী হিসাবে।
তো প্রাচীনকালের মানুষ এত সুন্দর কারুকাজ জানতো, আপনারা বিশ্বাসই করতে পারবেন না। তো এখানে গেলে দেখতে পারবেন মানুষ কি সুন্দরভাবে এই বিল্ডিংগুলা বা এই ভবনগুলা তৈরি করেছিল। তো এখানে আসলে আপনারা এটা সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। তো আপনারা সময় করে চাইলে পানাম সিটি থেকে ঘুরে আসতে পারবেন। তো আপনারা যখন পানাম সিটিতে আসবেন, আসলে এটা সৌন্দর্য তো দেখবেন, পাশাপাশি আপনারা চাইলে স্মৃতি হিসাবে এখানে ছবি তুলে সাজিয়ে রাখতে পারবেন। তো খুবই সুন্দর সময় কাটাতে পারবেন এখানে আসলে, এটা সৌন্দর্য উপভোগ করতে পারবেন। বাংলাদেশের প্রাচীনকালের রাজধানী হিসাবে পরিচিত লাভ করেছিল, এখন এটি পর্যটকদের জন্য খোলা দেওয়া হয়। তো এখন মানুষ সবসময় এখানে আসে দূর দূর প্রান্ত থেকে দেখার জন্য। প্রাচীনকালের রাজধানী সোনারগাঁয়ে অবস্থিত। তো খুবই সুন্দর একটি জায়গা, এই ভবনগুলো দেখতে খুবই ভালো লাগে। আপনারাও সময় করে চাইলে ঘুরে আসতে পারবেন পানাম সিটি থেকে। তো আপনারা যখন এই ভবনগুলোতে প্রবেশ করবেন দেখতে পারবেন খুবই ঠান্ডা, আরামদায়ক। বাইরের যদি গরম লাগে এই ভবনগুলোতে প্রবেশ করলে ঠান্ডা একটা অনুভব করতে পারবেন, খুবই আরামদায়ক। তো আপনারা যখন আসবেন এটি সৌন্দর্য দেখলে মুগ্ধ হয়ে যাবেন আশা করি। খুবই সুন্দর একটি জায়গা পানাম সিটি।
আজকে অনেক পর্যটক চলে আসছে ঘোরার জন্য। পানাম সিটি বা পানাম নগর খুবই সুন্দর একটি স্থাপনা, এখানে ঐতিহ্যবাহী বাংলার রাজধানী ছিল। পানাম সিটির ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে। তো এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।